নমস্কার বন্ধুরা, আমরা আবারও এসেছি জ্যোতি দিদির এই VermiCompost তৈরির ফার্মে। আপনাদের আমরা ভিডিও করেছিলাম, আপনারা অনেক পরিমাণে VermiCompost নেওয়া শুরু করেছেন এবং তার ফলে বর্তমানে অনেক প্রোডাকশান বেড়ে গেছে। পশ্চিমবঙ্গে সঠিকভাবে VermiCompost তৈরি করার প্রতিষ্ঠান খুব কম, তার মধ্যে কিছু মানুষ চেষ্টা করছেন। সামনেই শীতের মরশুমি ফুল থেকে শুরু করে আমাদের বাগান সাজানোর জন্য প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্টের প্রয়োজন হবে, কারণ এখন তো আর ভালো গোবর সার পাওয়া যায় না। আপনারা দেখুন কত উন্নত মানের VermiCompost এখানে তৈরি হচ্ছে, আর জ্যোতি দিদি এই প্রতিষ্ঠানটি চালাচ্ছেন। নমস্কার।
নমস্কার।
বাংলা বলতে একটু অসুবিধা আছে, একটু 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 বললেই হবে।
हाँ, একটু একটু। हाँ जी।
কত দিন হলো এটা করছেন?
हम्म, चार साल के करीब हो गए हैं।
চার বছর হয়ে গেছে।
हाँ जी।
আর এখন ভার্মি কম্পোস্টের সঙ্গে ভার্মি ওয়াশও তৈরি করছেন। ভার্মি ওয়াশটা সম্পর্কে আমরা তো জানি যে কেঁচোকে জলের মধ্যে রেখে কেঁচোর যে গা ধোয়া জলটা সেটাকে বার করে নিতে হয়, আর সেটা গাছে স্প্রে করলে খুব উপকার হয়, অনেক এনজাইম থেকে শুরু করে যাবতীয় গাছ পায়।
হুম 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 হুম।
আচ্ছা, আপনার এই ভার্মি কম্পোস্টের প্যাকেটটা একটা আমাদের দেখান।
हाँ, প্যাকেট আছে, বস্তা আছে।
হ্যাঁ, প্যাকেটেও আছে, বস্তায়ও আছে। এটা কত, এক কেজির প্যাকেট?
हाँ जी।
আর বস্তাতে যেটা রয়েছে সেটা কত কেজি?
पच्चीस केजी, पचास केजी।
আর এই যে ভার্মি কম্পোস্টগুলো আপনি অনলাইনে পাঠাচ্ছেন তো,
हाँ जी।
অনলাইনে সারা ইন্ডিয়া পাঠাচ্ছেন।
हाँ जी।
আগের বার আমরা যে ভিডিও করেছিলাম তাতে প্রচুর মানুষ রেসপন্স করেছেন তো, এবং সেগুলো।
हाँ, बहुत अच्छा कमेंट्स दिया, बहुत अच्छा सुझाव दिया और ले रहे हैं, वो सब ले रहे हैं।
আর VermiCompost তৈরি করতে গেলে মানে গোবরের সঙ্গে অনেক গ্রিন মেটেরিয়াল, মানে গাছের পাতা, কচুরিপানা, কলা গাছের কেটে দেওয়া হয়, এগুলো সবই এখানে করা হচ্ছে।
हम्म हम्म हम्म।
চলুন আমরা একটু আগে দেখে নিই আপনি কীভাবে কাজটা করছেন।
हाँ हाँ हाँ, आई आई।
বন্ধুরা দেখুন, অনেকটা বড় জায়গা জুড়ে ফার্মটি, পরপর বেড, ওপরে শেড রয়েছে। আমরা এখানে দেখুন বিভিন্ন ভার্মি কম্পোস্টগুলো চালা হচ্ছে, এখানে প্যাকেজিং হচ্ছে। চলুন আমরা দেখতে থাকি। ডান দিক জুড়ে পরপর ভার্মি কম্পোস্টের পিটগুলো রয়েছে, আর এখানেও বস্তার মধ্যে গোবরগুলো তৈরি হচ্ছে। এখানে দেখুন ভার্মিগুলো চালা হচ্ছে। তা জ্যোতি দিদি, এইগুলোর মধ্যে সব তৈরি হচ্ছে। আচ্ছা, একটা ভালো VermiCompost তৈরি করতে গেলে প্রচুর কেঁচোর দরকার হয়, এখানে আপনার সেই কেঁচোটা রয়েছে, আপনি আমাদের একটু দেখান।
हाँ जी। हाँ जी।
দিদি, ইনি আপনার এই ভার্মি কম্পোস্টে অনেক দিন ধরে কাজ করছেন।
हम्म हम्म।
দাদা, আমাদের একটু কেঁচোগুলো দেখান।
কেঁচোটা ধরে রেখেছেন নাকি?
এগুলো আমাদের ওয়াশ হবে, এটা ওয়াশ হওয়ার জন্য।
ও, এটা ভার্মি ওয়াশ তৈরি হবে।
হ্যাঁ, ওয়াশ তৈরি করবো।
তাহলে কত কেঁচো আছে এখানে?
এখানে মোটামুটি দুটো গাদায় এই তিন কিলো মতো কেঁচো আছে।
তিন কিলো। আরেকবার একটু দেখান আমাদের।
আচ্ছা দেখাচ্ছি।
আপনারা কেঁচো তো বিক্রি করেন দিদি, কত করে কেঁচো বিক্রি করেন?
हम्म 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 जितना जैसे लेगा रीजनेबल रेट पे।
রিজনেবল রেট।
बिल्कुल।
ও ফোন মে বলেঙ্গে কেউ জিজ্ঞাসা করলে। তা আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলুন, যেটা অফিসের নাম্বার সেটা বলুন,
हाँ, eight five eight four nine two six double four eight
আরেকবার বলুন। আমি কেন বলবো, আপনি বলুন না। আমি বললে হবে না, আপনাকেই বলতে হবে। দেখি তো,
eight five eight four nine two six double four eight.
Bangla বলতে খুব অসুবিধা হয়, ওই জন্য ইয়ে হচ্ছে নাকি। আচ্ছা, এইখানেও প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে
हाँ जी, ये ऐसे देखिए केला लग के ऐसे होता है, ये देखिए।
কলা গাছ, প্রচুর পরিমাণে কাটা হয়।
हाँ, ये केला काटा हुआ है।
বন্ধুরা, অনেক বড় সড়ো ফার্ম, আর দিদি অনেক দিন ধরে চেষ্টা করছেন খুব ভালো কোয়ালিটির ভার্মি তৈরি করার। আপনারা এই ধরনের অরিজিনাল ভার্মি ফার্মগুলো থেকে যদি ভার্মি নেন তাহলে ভার্মির উপকারিতাটা আপনারা পাবেন। আমরা অনেকগুলো ভার্মি ফার্ম আমাদের চ্যানেলে দেখিয়েছি এবং আমরা চেষ্টা করছি যাতে সঠিক ভার্মি ফার্মগুলোকে আপনাদের সামনে তুলে ধরা যায়। দেখুন, এইভাবে কলা গাছগুলোকে কুচো করা হয়েছে। প্রত্যেকটি বেডের নিচে এইভাবে কলা গাছ প্রথমে দেওয়া হয়, তাই তো?
हम्म हम्म हाँ, केले का देता है, एलोवा देता है, कचौड़ी पत्ता दे के फिर गोबर।
প্রথমে কেলে কা পৌধা কাট কে देते हैं, কচুরি পানা ভি দেতে हैं।
हाँ जी, फिर ऊपर से देखिए केले का पत्ता से ही ढकते,
ও, তারপরে কলার পাতা দিয়ে ঢেকে দেন।
ढक के।
আর দেওয়া হয় গোবর।
हम्म, गोबर के, हाँ, वो वहाँ पर ही सब कुछ उसमें डाल के एक महीना रख देते हैं।
গোবরটাকে প্রথমে পচিয়ে নেন। গোবরটাকে ওই ওখানে যে গোবরটা তৈরি হচ্ছে, গোবরটাকে প্রথমে এনে তারপরে ওখানে পচানো হয়, তাই তো?
हाँ जी, हाँ जी, हाँ जी।
এটা আমি দেখি। অনেকগুলো প্রসেসের মাধ্যমে VermiCompost তৈরি হয়। যদি ঠিকভাবে প্রসেস হয় তবেই গাছে সরাসরি ব্যবহার করলে গাছে খুব উপকার পাওয়া যায়। দেখুন এখানে কত পরিমাণে গোবর এখানে রাখা হয়েছে এবং এই গোবরটি পচে গেলে কেঁচোর খাবারের উপযোগী হবে। কেঁচো কাঁচা গোবরকে খেতে পারে না, পচা গোবরকে খায় এবং দ্রুত সেটিকে পটি করে যে পটিটা তৈরি হয় সেটি হলো VermiCompost. অর্থাৎ কেঁচো এই ধরনের জৈব উপাদানগুলোকে সম্পূর্ণ রকমভাবে খেয়ে যে পটিটি করে সেই পটিটি হলো VermiCompost এবং সেটি অসাধারণ কাজ করে গাছের জন্য।
দিদি, এখানে যে কেঁচোগুলো ব্যবহার করা হচ্ছে, ক রকমের কেঁচো ব্যবহার করা হচ্ছে?
তিন রকমের আছে।
তিন রকমের।
हाँ जी।
আর এখানে টোটাল ল্যান্ড কতটা, VermiCompost কতটা জায়গা জুড়ে তৈরি হচ্ছে?
এটা খুব বড় আছে, অনেক বড়।
অনেক বড় জায়গা জুড়ে, প্রচুর বড় প্রতিষ্ঠান। দেখুন কিভাবে কলা গাছগুলোকে কাটা হয়েছে। এই কলা গাছগুলো কেটে যদি তৈরি করা হয় অনেক রিচ VermiCompost তৈরি হয়। আর শুধুমাত্র অনেক জায়গাতে গোবরকে চেলে প্যাকেটিং করে দেওয়া হয়, সেখানে আমরা শুনেছি যে কেঁচোও থাকে না, এরকম বহু প্রতিষ্ঠান রয়েছে। আপনারা অবশ্যই যেখান থেকে VermiCompost কিনবেন সেই জায়গার ফার্মটিকে দেখে নেবেন যে তাদের কত পরিমাণে কেঁচো রয়েছে। এই প্রত্যেকটা ভার্মি কম্পোস্টের পিট যে তৈরি হচ্ছে, কতদিন সময় লাগে এটা? টোটাল কতদিন সময় লাগে এটা গোবরকে পচিয়ে?
तीन महीना, तीन महीना लग जाते हैं।
তিন মাস সময় লাগে। তিন মাস পরে একটা পুরো প্রসেস হওয়ার পরে
পরে একটু শুকায়, পরে ही প্যাকেটিং করা যায়।
তারপরে চেলে তারপরে প্যাকেট করা হয়।
हाँ जी।
তাহলে এক কিলো ভার্মি কম্পোস্টের দাম কীরকম?
वो रीजनेबल ही होता है, कोई बगल में रह रहा है तो फिर ट्रांसपोर्ट का है, रेट बिल्कुल रीजनेबल ही है।
রেট রিজনেবল তো ঠিকই আছে, ভার্মি কম্পোস্টের দাম খুব বেশি কোনো জায়গাতেই নেই।
হ্যাঁ। হুম হুম।
তাও এক কেজির দাম কত, মানে খুচরো দাম কত, পাবলিক কত দামে কেনে?
चलो, देखिए, कुछ एकदम वो ऊपर से लेता है तो उसका थोड़ा सा ज़्यादा है, और कोई मिडिल ले ले, वो अपने ऊपर डिपेंड करता है।
হুম, হায়েস্ট কত, এক কিলোর দাম হায়েস্ট কত যায়?
हाईएस्ट ट्वेंटी रुपीज़ भी है, टेन रुपीज़ भी है, वो जो लेने वाले ऊपर।
মানে দশ থেকে বারো টাকা কেজির মধ্যে আসবে, তাই তো?
आज भी हाँ ना, बीस भी আছে, लेकिन ও ওইটা ভ্যারাইটি আছে, হাই কোয়ালিটি।
তার থেকে বেশি তো হবে না। হ্যাঁ, মানে ওটা খুব হাই কোয়ালিটি হলে তখন কুড়ি টাকা কেজি হচ্ছে, আর একটু কম কোয়ালিটি হলে দশ টাকা কেজি।
हाँ हाँ जी, हाँ जी। दस रुपये, हाँ हाँ, दस है, पंद्रह है, बारह, जो जैसे।
দশ পনেরো কুড়ি, এর বাইরে যাবে না।
ना ना ना।
দশ পনেরো কুড়ি টাকার মধ্যে এক কিলো VermiCompost সংগ্রহ করা যাবে।
हम्म, हाँ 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 हाँ
আর যখন বস্তায় কেউ নেবে তখন তো আরও কম হবে।
हाँ, बिल्कुल बिल्कुल।
কতটা কম হবে
वो कितना क्वांटिटी कोई ले रहा है।
ওটা ফোন করতে হবে।
हाँ हाँ जी।
আরেকবার ফোন নম্বরটা বলে দিন, ঠিকভাবে বলুন।
हम्म। Eight five eight four nine two six double four eight.
দিদি, আপনার এই কর্মচারী দীর্ঘদিন ধরে করছেন, আপনি কতদিন ধরে করছেন এটা?
हाँ जी।
মোটামুটি সাড়ে তিন বছর হয়ে গেল আমার।
এখানেই সাড়ে তিন বছর, তার আগেও আপনি এটা করেছেন।
এখানে করি। হ্যাঁ, অনেক জায়গায় করেছি আমি।
মানে মেনলি আপনি ভার্মি কম্পোস্টের ওপরে অনেক কিছু কাজ করে আসছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, করেছি।
তা বর্তমানে এই ভার্মি কম্পোস্টের কোয়ালিটিটা আরও হাই করার জন্য অ্যাজোলা দিচ্ছেন, অ্যাজোলা চাষ শুরু করেছেন।
হ্যাঁ, অ্যাজোলা দিয়েছি, চাষ করেছি।
আমাদের একটু অ্যাজোলার ব্যাপারটা একটু দেখান, আমি তারপরে বলছি।
হ্যাঁ, দেখো পুকুরে ছাড়া আছে, আপনাকে দিয়ে দেবো।
চলুন একটু দেখি। বন্ধুরা, দিদিদেরই একটি পুকুর রয়েছে, তাতে কচুরিপানা এবং অ্যাজোলা চাষ হচ্ছে। অ্যাজোলার সম্পর্কে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা অনেক পুরানো যে ভিডিও তাতে অ্যাজোলার সম্পর্কে বলা আছে। একটি জলজ উদ্ভিদ, অত্যন্ত উপকারী। দেখুন এখানে এই অ্যালো অ্যাজোলার চাষ হচ্ছে।
এই অ্যাজোলা এই ভার্মি কম্পোস্টে ব্যবহার করা হবে, তাতে অনেক অনেক নিউট্রিশন গাছের জন্য তৈরি হবে। এই পুকুরটি জুড়ে এই অ্যাজোলা ছেয়ে ফেলেছে এবং এই অ্যাজোলাকেই ব্যবহার করছেন দিদি। অর্থাৎ দিদি, কচুরিপানার থেকেও আরও বেশি নিউট্রিশন অ্যাজোলার মধ্যে রয়েছে।
হুম হুম হুম
এবার এটা আপনারা কেঁচোকে খাওয়াবেন পচিয়ে, তাতে কি আরও অনেক উন্নত হবে?
हाँ जी हाँ जी।
এটা কে বুদ্ধি দিল আপনাকে?
এ দাদাই দিয়েছে, আমার একটা ম্যাডাম, এ দাদা দিয়েছে, একটা ম্যাডাম আছে, আমি ফির পুরো টেস্টিং করাইছে, খুব ভালো পাইছে, তখনই আমি এটা বাড়াইছে কি আমি কাছাকাছি হবে তো আমি দিতে সুবিধা হবে, তো ভালো হবে।
আপনিই দিয়েছেন। চারিদিকেই ভার্মির পিঠ।
হ্যাঁ জি।
কত প্রোডাকশান হচ্ছে টোটাল এখন?
এখন মোটামুটি আট দশ টন।
দশ টন হচ্ছে।
হ্যাঁ।
তো এটা কি আরও বাড়ানোর ইচ্ছা? আপনার একটা অন্য রকমের বিজনেস ছিল আগে, তা আপনি এখন পুরো এই ধরনের মানে আমাদের এগ্রিকালচার হর্টিকালচার ফিল্ডের চলে এসেছেন।
হুম हाँ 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 जी।
তা আপনি এই জগৎটায় থাকবেন ঠিক করেছেন?
कोशिश तो यही है कि बिल्कुल ठीक करना ही है।
আর এই প্রোডাক্টগুলো মানে আরও উন্নত সমানে করা হবে।
बिल्कुल बिल्कुल।
আর ভার্মি ওয়াশটা কি ব্যবহার করা হচ্ছে?
हाँ बिल्कुल হচ্ছে, और रिजल्ट भी এসেছে, সব লোক বলছে খুব ভালো, पेड़ में मतलब अच्छा तंदुरुस्त हो रहा है।
মানে ভার্মি ওয়াশটা জলের মধ্যে দিয়ে গাছে স্প্রে করে দিলেই গাছের উন্নতি হবে, খুব উন্নতি হয়।
हाँ हाँ उन्नति, हाँ, और सब लोग बोल भी रहे हैं कि अच्छा हो रहा है, चेंज हुए जाচ্ছে, मतलब रिजल्ट भी आया है उसके बाद ही हम लोग मार्केट में दे रहे हैं।
হ্যাঁ, দিলে কিছুদিনের মধ্যেই চেঞ্জ হয়ে যায় গাছ। হ্যাঁ, তা ভার্মি ওয়াশটা কত করে দাম?
वो तो वही बात है कि कितना कोई ले रहा है, कुछ छोटा ले रहा है, एक लीटर लिए तो दाम कम ही लगेगा,
এক লিটার যদি কেউ নেয় কত?
दो सौ।
দুশো টাকা।
हाँ जी
দিদি, এখানে যে কলা গাছগুলো লাগিয়েছেন এগুলোই সব কাটা হয়?
हाँ जी।
কত পরিমাণে কলা গাছ আরও লাগানো হচ্ছে?
এখন फिर सौ डेढ़ सौ तो पेड़ फिर उस साइड फिर नए से लगाए, नूतन करे लगाए थे।
আরও নতুন করে লাগিয়েছেন। তো এই কলাগুলো কলাও দেবে, আবার পরবর্তীকালে গাছগুলো ইউজ করা যাবে।
हाँ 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 हाँ, पत्ता इनको ढकने के काम आ जाता है और जो नीचे का है वो अंदर डालने के आ जाता है।
দেখুন বন্ধুরা, এখানে কলা হয়েছে। কি কলা এটা? এই কলা হচ্ছে এবং কলাগুলো খাওয়াও যাবে। তারপরে এই গাছগুলোকে কেটেই ফেলতে হয়, সেই কাটা গাছগুলো আবার অসম্ভব উপকারী একটি উপাদান হয়ে যাবে VermiCompost তৈরির, খুব ভালো কোয়ালিটির VermiCompost তৈরির।
দাদা ছোটা ছিল না, छोटा बोतल भी दीजिए ना छोटा।
কত পরিমাণে কলা গাছ এখানে বড় হয়েছে। ইয়ে ভার্মি ওয়াশ তৈরি করেছেন না?
হুম হুম হুম
এটাই এক লিটার দুশো টাকা করে দাম।
হুম হুম হুম।
বন্ধুরা, এই ভার্মি ওয়াশটার মধ্যে কিছু নতুন রকমের কিছু জিনিস মেশানো হয়েছে, কিন্তু পুরো হোয়াইট যে ওয়াটার, যেটা কেঁচোকে ধুলে যে জলটা হয়, সেটাও আপনার কাছে আছে।
হুম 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 हाँ हाँ बिल्कुल,
মানে ইচ্ছা করলে কেউ এরকমও নিতে পারে, আবার পুরো হোয়াইটটাও নিতে পারে।
हाँ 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 लेते।
মানে কেউ কেউ শুধু জল দেখে বলছে জল ভরে দিয়েছে, ওই জন্য আপনি এটাকে একটু প্রসেস করেছেন।
हम्म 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 हम्म
তো প্রসেস করার দরকার নেই, যারা ভার্মি ওয়াশ জানেন তারা ওইটাই চাইবেন সাদা জলের মতন।
हम्म हाँ तो ठीक, कोई मुश्किल नहीं, ওইটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ওটা দিলেই ভালো হবে। জ্যোতি দিদি, বাংলায় একটা কথা আছে, রথ দেখা এবং কলা বেচা, মানে একসাথে দুটো কাজ হয়ে যায়।
হুম হুম हाँ হুম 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 হুম
মানে রথ দেখতে গেলাম, কলাও বিক্রি হলো, বিক্রি করছে কলা বসে বসে রথের মেলায়।
হুম
তা আপনার এখানেও তাই, এই কলাগুলো প্রচুর পরিমাণে হচ্ছে।
হুম हाँ जी,
এই কলাগুলো বিক্রি করছেন না খাচ্ছেন?
कुछ खा रहे हैं सब लोग, कुछ बेच रहे हैं।
কুছ বেচ রহে হ্যাঁ।
हाँ जी,
তা ইয়ে ক্যা কলা है, কলা है ইয়ে?
ये कटहली कटहली।
কাঁঠালি কলা।
हाँ जी
এটা কি বলছিলে তুমি, বাগদা কলা?
অরিজিনাল কাঁঠালি তো না, এটা বাগদা।
ও, অরিজিনাল কাঁঠালি নয়, একটু আলাদা রকমের কাঁঠালি, ক্রস কাঁঠালি। তো প্রচুর হয়েছে তো, তো বিক্রি করতে হচ্ছে এটা।
हाँ जी हाँ जी
কত দাম পাওয়া যায় একটা কাঁঠালি পুরো এরকম পুরো টোটালটা? ছশো সাতশো টাকা পাওয়া যায়।
हाँ, ये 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 भी ये भी है, जैसे काफी हो रहा है, हाँ अनेक হচ্ছে।
তা জ্যোতি দিদি তো প্রচুর ইনকাম করছে, অনেক কলা হয়েছে। দেখুন কিভাবে কলাগুলো তৈরি হয়েছে, আর এই কলাগুলো ছশো থেকে সাতশো টাকা করে বিক্রি হচ্ছে। ছশো সাতশো টাকা পাওয়া যায় দাম, তা বিরাট দাম পাওয়া যায়।
हाँ हाँ
এতে এত টাকা ইনকাম করলে তো কিছু ডোনেট করতে হবে, ডোনেশন কিছু করা হচ্ছে না, শুধু ইনকাম নিজের জন্য।
बिल्कुल बिल्कुल बिल्कुल, नहीं नहीं, सब कुछ होगा।
বন্ধুরা, আমরা দেখালাম আপনাদের বিশ্বাসযোগ্যতা তৈরির জন্য যে জ্যোতি দিদি একসময় অন্য একটি প্রতিষ্ঠানে ছিলেন, সেই সেই প্রতিষ্ঠানকে আজকে বিসর্জন দিয়ে খুব উন্নত মানের VermiCompost তৈরি করার চেষ্টা করছেন। আপনারা সহযোগিতা করুন। এখানে দেখুন কি সুন্দর বস্তায় সমস্ত ভরা হয়েছে। এই বস্তাগুলো বিভিন্ন নার্সারিতে চলে যায়, বিভিন্ন খেতে চলে যায়।
हाँ जी हाँ जी हाँ जी
এখানকার নার্সারিতে যাচ্ছে সমস্ত
हाँ, सब सब नर्सरी यहाँ का बाहर का सब जा रहे हैं। ये ऑर्डर का ही माल है ये।
অর্ডারেরই মাল,
हाँ, ये थोड़ी देर बाद निकल जाएगा।
ওই একটু পরেই চলে যাবে।
हाँ जी,
কতটা যাবে একসাথে?
तो पा चार टन जावे, चार टन यहाँ से जाएगा, दो टन अभी दूसरा गाड़ी में उधर से जाएगा।
চার টন একসাথে চলে যাবে। চলুন আমরা প্যাকেটগুলো একটু দেখি।
हाँ जी,
আপনারা আগের ভিডিও দেখেও অনেক মানুষ অর্ডার করেছিলেন, আজকেও আমরা দেখালাম। দেখুন এখানে প্যাকেট হয়েছে, Vermi compost Mahabir agro care. আমরা ডেসক্রিপশান বক্স এবং স্ক্রিনে যে নাম্বার দিয়েছি তাতে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আমরা এই অসাধারণ ভার্মি ফার্মটি ঘুরে দেখালাম। আপনারা এই জ্যোতি দিদির এই VermiCompost নিয়ে দেখুন। আমাদের কল্যাণীর অনেক নার্সারিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে এবং অনেক মানুষ যারা আগের ভিডিও দেখে নিয়েছিলেন তারা প্রত্যেকে সুনাম করেছেন। আর সারা ভারতবর্ষব্যাপী দিদি এই ভার্মি কম্পোস্টগুলো পাঠিয়ে দিচ্ছেন। একসময় এখানে একটি বড় কারখানা ছিল, সেই কারখানাটির মধ্যেই এখন এই ফার্মটি চলছে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।